সারাদিন বৃষ্টি হওয়ার পর কটা পায়রা ছাড়া ছিল, 3-4টে পায়রা। এখন এসে ছাড়লাম, খাওয়ালাম পায়রা। খোপের অবস্থা হচ্ছে এরকম, পুরো ভিজে চপচপ হয়ে গেছে সব জায়গায়। এগুলো এখন পরিষ্কার করতে হবে। এই এক জোড়া এই খোপের কিং, যেখানে ডিম দিয়ে এই জলের মধ্যে এই মালসার উপরে বসে আছে। ডিমটা এখন দেখার আছে ডিমটা ভালো আছে কি খারাপ আছে। মালটাকে তাড়াই, খোপ তো পরিষ্কার করতেই হবে। দেখি, এই ওট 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 ওট, যা যা। এই যে ডিম, কি অবস্থা ডিম এটা। মালসাটাকে তুলে দেখতে হবে একবার, মালসাতে জল যায়নি তো। সব পোকা এর মধ্যে এসে বাসা বেঁধেছে। এই ডিম দুটোকে আগে হাতে নিতে হবে, তারপরে সব কিছু করতে হবে। দেখা যাক। সব এখন একটুখানি খাইলাম যাতে ওরা চলাফেরা করে মজায় মজায়, তারপরে খাওয়াবো এদেরকে সবাইকে। এখনও অল্প কটা খাওয়ালাম এসে, এখন একটু ঘোরাঘুরি করবে, তারপরে খোপ পরিষ্কার করার পর তারপরে এদের সবাইকে খাওয়াবো। গমের বালতিটাও ফেটে গেছে, জল ফল ঢুকে একাকার, গমটাকেও সকাল দিতে হবে। পায়রাটার চোখটাকে দেখছো বাবা, এরকম চোখের পায়রা খুব কম দেখা যায়। মানে পিছনে এই লালটার কথা বলছি না, পিছনে যেটা আছে, এই এখন যেটা দেখতে পাচ্ছি এইটা, এই চোখের পায়রা। ওইদিকে পেটিয়া, পায়রার চোখটা খুব সুন্দর, বাচ্চা সেই হবে ওর। তো ডিমগুলোকে দেখি হাতে রাখি, কিছু হবে না কি সন্দেহ। ভিডিওটার জন্য কিছু করতে পারছি না, অফ করে দিই ওটা।